দিনই কথা কানে গেলেই সুবিধা, কান পবিত্র হইতে থাকবে। ভালো আওয়াজ না, দিনই কথা তো ভালো আওয়াজ, ভালো আওয়াজ যত কানে যাবে তত রুহানি শক্তি বাড়বে আর কান পবিত্র হবে। এই কারণেই কিন্তু মানুষ জন্মের পরেই ভালো আওয়াজ কানে দেওয়া হয়। আওয়াজ বুঝুক আর না বুঝুক, দেয় বাচ্চার কানে ঠাইসা আজান আর একামত। শয়তান দূরে চলে যাক আর ভেতর সাফ পাক হয়ে যাক, কান পবিত্র হয়ে যাক, ভালো শব্দের দ্বারায় তার দুনিয়ার কানের ব্যবহারটা আরম্ভ হয়ে যায়। ভালো আওয়াজ আগে শোনায়। আল্লাহর নাম নিলে শয়তান দূরে চলে যায়। এ কারণে বাচ্চার কানে আজান দেওয়া হয় জন্মের সাথে সাথে। ডান কানে আজান, বাম কানে একামত। এটা যত দেরি করে শয়তান তত সুযোগ নেয়, শয়তান তত বেশি সুযোগ দিবে। জন্মের সাথে সাথে বাচ্চাটাকে তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দিবে। এইটা এক নাম্বার কাজ। এই কারণেই নারীদেরও আজান একামত শিখতে হয়। বাচ্চার জন্মগ্রহণ করছে, যদি বাচ্চা জন্মাইছে, এখন ঘরের মধ্যে যদি পুরুষ নাও থাকে, তাহলে এই আজান আর এই একামতটা মহিলারাও দিতে পারবে। মা বোনেরা একদিন শুধু মুয়াজ্জিনি করা তাদের জন্য জায়েজ আছে। এই দিন হেরা মুয়াজ্জিনি করতে পারে। মসজিদে এসে তো মুয়াজ্জিনি তাদের নাই, কিন্তু ঘরে বাচ্চা হইছে, হুজুর এর জন্য অপেক্ষা করার দরকার নাই। যত তাড়াতাড়ি কানে আল্লাহর নামের আওয়াজ দিবি, তত শয়তানের মাঝ থেকে বাচ্চাটা মুক্তি পেয়ে যাবে। ডান কানে আজান দিবি, বাম কানে আকামত দিবি। কারণ আজান একামত হইলে শয়তান দূরে চলে যায়। আজান একামতের আওয়াজ যত দূর যায়, শয়তান তত দূর চলে যায়। এরিয়ার ভেতরে শয়তান থাকে না। আমরা আজান দিই মাইক দিয়া, মাইক দিয়ে অনেক দূরে যায়। হযরত বেলাল যখন আজান দিত তখন মাইক ছিল না। আশ্চর্য বেলালের আজান। হযরত বেলালের আজানের কারামত হলো, হযরত বেলাল আজান দিলে হযরত বেলালের আজানের আওয়াজ 36 মাইল দূর পর্যন্ত যেত।
আর এই 36 মাইলের সীমানার মধ্যে শয়তান থাকতো না, শয়তান দূরে চলে যেত। আজান হলে শয়তান আজানের এরিয়ার ভেতরে থাকে না, দূরে চলে যায়। তবে আজান শেষ হইলে শয়তান মশাই আবার আসে, আইসা আবার ধোঁকা দেওয়া শুরু করে দেয়। জন্মের সময় শয়তান পেরেশান হয়, আর শয়তান দ্বিতীয় নাম্বার পেরেশান হয় হলো যখন বান্দা আল্লাহমুখী হয়, তখন বান্দাকে আল্লাহ থেকে সরাইয়া দুনিয়ামুখী করার জন্য সে পেরেশান হয়। বান্দা যখন ইবাদতে দাঁড়ায়, শয়তানের মাথা তখন খারাপ হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, শয়তান তখন পেরেশান হয়ে যায়, নামাজ নষ্ট করার জন্য চেষ্টা করে। বান্দা যেন নামাজ পড়তে না পারে, এ কারণে শয়তান ঘুমন্ত মানুষের মাথার কাছে বসে বসে মন্তর পড়ে, হাদিসে আছে, মন্তর পড়ে ফু দিতে থাকে আর মাথার মধ্যে জাদুর গিট মারতে থাকে। হাদিসে আছে তিনটা গিট মারে শয়তান। গিট মাইরা সে মন্ত্র পড়ে দোয়া করতে থাকে, তোর ঘুম লম্বা হোক, শুনিস না কিন্তু আজানের আওয়াজ শুনে আবার উঠতে যাইস না, ঘুমটা লম্বা হোক, এমন মাথার কাছে বসে বসে শয়তান বলতে থাকে। এমনকি এক হাদিসে আছে, শয়তান কানের ভেতরে পেশাব করে দেয়। মানুষের কানে শয়তান পেশাব করে কেন? যেন সে আজান শুনতে না পায়। তবে আল্লাহর রাসূল আমল শিখাইছেন যে আমলগুলো করলে শয়তানের পেশাবের আসরও দূর হয়ে যায়, যে আমলগুলো করলে শয়তানের দেয়া গিট যেগুলো মারে ওগুলো খুলে যায়, থাকে না। ঘুম থেকে জায়গা যদি কেউ আল্লাহর নাম লয় আর দোয়া করে ফেলায়, ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া যদি কেউ উচ্চারণ করে, তাহলে শয়তানের তিন গিট্টুর এক গিট্টু খুলে যায়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে জায়গা আল্লাহর নাম লইছে, আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ, এই ঘুম শেষ ঘুম আপনি বানান নাই, আমি তো ঘুমায়া মইরাই গেছিলাম, আপনি দয়া করে আবার আমারে জাগাইছেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। ঘুমটা এক প্রকারের মউত, এটার থেকে আমারে আপনি জাগাইছেন, আপনার শকর। ওয়া ইলাইহিন নুশুর, কবরে যেদিন ঘুমামু, ওই ঘুমও শেষ ঘুম না, এরপরে আপনি আবার আমারে জাগাইবেন, আপনার কাছেই তো জায়গা আবার দাঁড়াইতে হইব। এই দোয়া যখন বান্দা পড়ে, দোয়া পড়ার সাথে সাথে বান্দার শয়তানের এক গিট খুলে যায়। এ কারণে মাদ্রাসার ভেতরে ছোট ছোট বাচ্চারা যখন ঘুম থেকে জাগে, ওস্তাদেরা ছোট ছোট বাচ্চাদেরকে দোয়া পড়াইতে থাকে, ঘুরতে থাকে আর দোয়া পড়াইতে থাকে, দোয়া পড়ো, দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা আমাদের ঘরে বাচ্চাদেরকে এই ট্রেনিং দিই। তো ট্রেনিং দিয়ে যখন পড়ার অভ্যাস হয়ে যায় আর বলা লাগে না, এক সময় বাচ্চা নিজেই বলে, ডেলি বলে তো লাগে, আমি পড়ছি না। অভ্যাস হয়ে গেছে যে এখন ঘুম থেকে উঠে একাই দোয়া পড়ে। আমাদের একটা বদ অভ্যাস আছে, সেটা হলো আমরা ঘুম থেকে উঠা ওযু করি না, বড়রাও করে না, ছোটরাও করে না। লাগে যেন অজু খালি নামাজের সময় করা, ইবাদতের সময় করে না। অজু সব সময়ের আমল, সার্বক্ষণিক একটা আমল হলো অজু। যারা অজুর হালতে থাকে তাদের সাথে শয়তান পারে না, পবিত্র মানুষের সাথে শয়তান পারে না, অপবিত্র মানুষের লগে শয়তান বিজয় অর্জন করে। এখানে অজু খালি ইবাদতের আগে করবে তা না, ঘুম থেকে উঠাও আগে অজু করবে, এমনকি গোসল করতেছে গোসলের আগে অজু করবে, আগে অজু পরে গোসল। ঘুম থেকে জাগ্রত হইছে তো আগে অজু করবে। আমাদের আদত হলো আমরা মেসওয়াক কইরা ব্রাশ কইরা বাইরে হয়ে যাই। মুখ সাফ হইছে কিন্তু শয়তানের গিটটা খুলে নাই, মুখ কিন্তু সাফ হইছে, শয়তান যে জাদুর গিটটা মারছে এটা খোলে নাই। কিন্তু কেউ যদি অজু করে, ঘুম থেকে ওঠার পরে অজু করার সাথে সাথে আর একটা গিট্টু খুলা যায়, এবার ইবাদতের জন্য আরেকটু শক্তি বেড়ে যায়। আর যদি এই অজু দিয়া দুই রাকাত নামাজ পড়ে ফেলায়, তাহিয়াতুল অজু অথবা কোন ইবাদত যদি অজু করে করে ফেলায়, আর একটা গিট খুলে যায়।
এবার বান্দাটা নিরাপদ হয়ে যায়। আর যদি আমলগুলা না করে তো শয়তানের জাদুর ভেতরে আটকানো, তখন তার ইবাদতের ভেতরে অলসতা বাড়তে থাকে, শয়তানের ধোকার আসর তার পড়তে থাকে। শয়তান মানুষের ইবাদতকে নষ্ট করার জন্য সব সময় কাছাকাছি অবস্থান নেয়। এই যে এখানে আমরা বসছি, এ কারণে মজলিসের সুন্নাত হলো ফাঁকা জায়গা রাখবে না, ফাঁকা পাইলেই ওখানে কে বইব? ওই উনি বসে পড়বো কিন্তু।